বাইর কর, কি লাগছে বাইর কর। আরে আলা লগাই রাখছে দেখছো সরম দাদা।
বস আর কিছু নাই।
আর কিছু নাই বস,
A T M card.
জি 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 ভাইয়া একটু দাঁড়ান, একটু দাঁড়ান প্লিজ। ভাইয়া আমাকে একটু হেল্প করেন না প্লিজ।
জি আপা। তোর আপা না পারবো না, আমার কাজ আছে আপা।
ভাইয়া প্লিজ একটু হেল্প করেন না ভাইয়া, আমার ব্যাগটা ওই জঙ্গলের মধ্যে রেখে আসছে, আমি আজকে আনতে পারতেছি না প্লিজ ভাইয়া, প্লিজ প্লিজ।
না গো আপা, আরে না আপা, না না আমার কাজ আছে আপা। মুড়ি খাইতেছি, আপনি মুড়ি খাবেন কটা? আপনি কটা মুড়ি খান?
আচ্ছা ভাইয়া খাবো প্লিজ, আমাকে একটু হেল্প করেন না প্লিজ ভাইয়া।
না আপনি এখন কটা খান? না না আমি খাইতেছি, আমার কাজ আছে আপা।
শুনে চলেন না, একটু হেল্প করেন আমাকে।
আরে আপা আমার তো অনেক কাজ আছে আপা, অনেক কাজ পড়ে রয়েছে আপা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, সে কাজ না হয় পরেই করেন প্লিজ ভাইয়া।
আরে আপা আপনি কি করেন? যাক আপনি যখন কইতেছেন এত বারবার, চলেন যে।
নমস্কার চলেন। হ্যাঁ ভাইয়া একটু সামনে, ওই তো একটু সামনে, আমাকে বলেন ওই তো।
কই আপা দেখতেছি না তো আপা।
আরে ভাইয়া একটু সামনে প্লিজ ভাইয়া।
আর কই আপা? আর আপা দেখি দেখা জঙ্গল দিতে যায়, খালি জঙ্গল দিত আপা।
হ্যাঁ জঙ্গলে ভাইয়া, জঙ্গল তো ভাইয়া, আবার একটু ভাইয়া একটু তাই এসে পড়ছি ভাইয়া প্লিজ।
আরে আপা আমি যাবো না আপা। আরে আপা
এই সোনালি, এই রূপালি, কিরে মক্কেল যে আজকে একটারও খবর নাই।
বস আপনি টেনশন করেন না, রূপবান গেছে ঠিকই কায়দা করে।
রূপবানের তো এখন তো আর কোনো নাম গন্ধ নাই। দেখ আশেপাশে লক্ষ্য রাখিস।
আমগো রূপবান আছে আলতা সুন্দরী, হ্যাঁ মক্কেল তো আনবই, আপনি নিশ্চিন্ত থাকেন তো।
এটা আমি জানি জানি, সমস্যা নাই। দেখ লক্ষ্য রাখ।
বস আইসা পড়ছে একটা মনে হয়।
আইতাছে।
হ
ট্রেনিং করে লাও।
শুনেন
ওই সামনে ওই কি মনে করছিস?
আপা আপনি কই লইছিল আপা? আপা মাফ করে দেন আপা। না আপা সাইরা দেন আপা।
কি মনে করছিস আমরা কি ভালো মাইয়া?
ও আপা, আপা সাইরা দেন আপা।
এবার দেখ কথা খেলে যা বস না যা বস শালা।
আরে আপা, আপা রে সাইরা দেন।
হ্যাঁ।
বস।
বস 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 মাফ করে দেন বস। আগে দেখছি পুরুষ ডাকাইতে, এই মহিলা ডাকাত। ওরে আল্লাহ রে, মহিলা না পেয়ে গেলে তো রাত দেন।
কথা কম।
বুঝছো এবার?
বস আমি আড্ডি গুডি বস খেলাম বস, আজকে লেগে মাফ করে দেন বস।
আমার আড্ডি গুড্ডি সালাম। হ্যাঁ এই বেটা, জঙ্গলে মায়া মানুষ দেখলি আর মন মানে না, মাথা ঠিক নাই।
তার মাথা ঠিক আসলো না, মাথা আল্লাহ গেছিল,
এখন তো আমার মাথা ঠিক থাকবে না।
মুই বুঝতে পারি নাই।
এই লগে কি আছে সব বাই কর।
উস্তাদ কম দামি, ওরে আল্লাহ কম
এই সোনালি রূপালি দেখ কি আছে।
বাইর কর, বাইর।
দামি দুটো মোবাইল আছে, অনেক আশা করে দিছিল, নিয়েন না, মোর মায় ফোন দিতে আছে।
আশা পরে, তুই আগে বাইর কর, আগে আমগো আশা পূরণ কর। বাইর কর, বাইর কর,
আরে আল্লাহ মায় ফোন দিতে আছে,
এই কাজটা শর্টকাট কর, দেরি জানি না হয়।
বের কর, আর কি আছে বের
এই আলা ভাই যা সব বাই কর। সোনালি রূপালি দেখ কি আছে বাই কর।
কর, বাইর কর।
ওরে আল্লাহ কিছু নাই বস,
কিছু নাই মানে বাইর কর, বাইর করতে বলছি,
ওই কিছু নাই।
বিশ্বাস করে কিছু নাই না।
বাইর কর, বাইর কর, বাইর কর।
ওরে আল্লাহ ডাহাই দি আরে বাবা তুমি আলাপ ডাহাই।
হ্যাঁ
ওরে আল্লাহ
আহ ফোন।
টাকা কত আছে?
না মোর কাছে মোর কাছে পয়সা আছে, সে না পয়সা আছে,
ফকিরের বাচ্চা ফকির।
এ ফোন।
আড়ার আছে, এই যে আমি আড়ার বাই করে দিই, ও হেও নাই আর গেছে।
এই রূপান, এই রূপান, আমরা কিন্তু ফকির না।
আহ বস বস দুটা ফোন পাইলাম বস।
এই যে এই যে আছে রে আল্লাহ,
ফোন পাইছো হ্যাঁ?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাই দিছে এক টাকা চকিট খাইতে
হ্যাঁ
এই এই এদিকে আয়,
এই ফকিরের বাচ্চা ফকির, এদিকে
এদিকে আয়, বসের কাছে আয়।
এদিকে আয়, এই বস।
বস।
ও বস
পিছনে ফির, পিছনে তোর এখন পিছন।
গোর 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 নিচ। আরে বেটা আমি মানুষটা দশটা তুই নিচে আসতে কে সব কিছু কিন্তু হোক থাকবো।
বাবা।
আচ্ছা সাইজ দিলাম, আর তো একটারও দেখতেছি না, টেনশনে আছি। মনে হয় বাপটার দেখে একটা বোঝা যায়। যাই হোক দেখি ধরতে পারি। ভাইয়া প্লিজ প্লিজ ভাইয়া আমাকে একটু হেল্প করেন না প্লিজ।
কি হেল্প করবো?
ভাইয়া আমি ওই জঙ্গলার ভিতরে আমার ব্যাগটা রেখে আসছি, উঠলে আনতে পারি না ভাইয়া, প্লিজ একটু হেল্প করে দেন না।
জঙ্গলার ভিতরে রাখছেন?
হ্যাঁ ভাইয়া
জঙ্গলার ভিতরে যাব? আচ্ছা ঠিক আছে,
thank you ভাইয়া, চলেন ভাইয়া চলেন
চলেন দেখি। কি বলছেন, এত ভিতরে?
ভাইয়া। হ্যাঁ একটু একটু সামনে, হ্যাঁ ভাইয়া
এদিকে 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 কি বলছেন, এই জঙ্গলার ভিতরে? না না না, উফ, কি বলছেন? কই কই,
ওই যে ভাই সামনে, একটু একটু সামনে, একটু সামনে,
আরেকটু সামনে কই?
একটু সামনে, এই তো
কই
সোনালি, এই রূপালি, মক্কেল তো একটা পাইছি, কিন্তু
বলেন বস।
ম্যাডাম কত দূর?
খালি তো দুইটা সেট পাইছি, সেটা তো আমার কয় টাকা হইব?
ম্যাডাম আমার
টাকা পয়সা তো কিছু পাই নাই। দেখ তো আরেকটা আই নাকি, হয়তো গেছে অনেকক্ষণ হয়েছে।
বস বস আইতাছে আইতাছে,
হ্যাঁ আইতাছে।
এইটা মনে হয় মালদার পাখি। এই তো সামনে, এই তো।
ম্যাডাম আর কত দূর? ম্যাডাম আমার তো শরীরটা ঘামে ভিজে দিচ্ছে ম্যাডাম। ম্যাডাম কোন জায়গায় নিয়ে আসছেন ম্যাডাম?
আরে কোন জায়গায় নিয়ে আসছে তুই বুঝছ না?
আপনি আমার কলার ধরতেছেন কেন ম্যাডাম?
তুই বুঝছ না? তুই কি মনে করছিস আমার, আমি কি ভালো মাইয়া?
না ম্যাডাম আমি তো বুঝি ম্যাডাম, আপনার তো দেখে মনে করছিলাম সুদর্শন স্মার্ট মাইয়া, ম্যাডাম খুব ভালো মাইয়া।
চল সামনে দেখ তোর বাপের বাপ। যা বল।
কিরে এলাকার নতুন
ভাই এলাকায় নতুন স্টুডেন্ট
স্টুডেন্ট, সাথে কি আছে?
ভাই। আসছিল ভাই, একটা মোবাইল আছে ভাই।
এ বইসা কথা বস, বস বসের সামনে দাঁড়া, বস।
মোবাইল আছে?
ভুলে গেছে
বিয়ে দাও, বিয়ে দাও, আস্তে একটা
ঠিক আছে,
ভুলে গেছে
বিয়ে দাও।
গুড বয়, গুড বয়। এই শোন, তুই তো এলাকায় ঘুরতাছস, তুই স্টুডেন্ট? হ্যাঁ, স্টুডেন্টের
স্টুডেন্ট বস।
স্টাডি স্টাডি,
সুন্দরের মাইয়া দেখলে কি দিলবার পানি বাইয়া পারে?
বস উনি তো উপকারের কথা কইছে।
হ্যাঁ, উপকারের কথা। সাথে কি আছে বাইকর?
বস
বাইর কর, বাইর কর, বাইর কর,
বাইকর
বস একটা মোবাইল আছে
বাইর কর।
একটা মোবাইল। এই মোবাইল, এই টাকা
কি আছে রে বাবা?
হ্যাঁ ভাই, ভাই টাকা
পয়সা কত আছে বাইকর?
এগুলা কি দেখছস?
পয়সা একদম নাই ভাই।
এগুলা কি দেখছস?
এই তোরা চুপ করে আছে, কিছু কস টাকা।
বাইর কর তো, বাইর কর।
ভাই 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 করতেছি ভাই, ভাই করতেছি, ভাই করতেছি
এই কি আছে বের করেন।
হুম,
ভাই। ভাই
আহা,
হ্যাঁ, মানি ব্যাগ দে।
ভাই ভাই আমার যাওয়ার ভাড়াটা দেন ভাই,
ভাড়া
আর কি আছে?
আর কিছু নেই
ভাড়া লাগবে না।
ভাড়া ভাড়া গোর, এই রাখ, ভাড়া
করে সেটা
তারাই দে।
গোর আমি দিতাছি, তুই গোর ভাড়া দিতাছি গো।
ভাই। ভাই ভাই
বস।
এই নে তো ভাড়া।
ও
এই বেটাই ওঠ
বস
ওঠ।
ওঠ, কান্দর তিনবার কান্দর উঠ বস কর। বল আমি আর এলাকায় আসবো না,
হ্যাঁ
আমি আর এলাকায় আসবো না,
আসলে টাকা পয়সা সব দিয়ে যাব।
আসলে সব টাকা পয়সা দিয়ে যাবো, কোনো সুন্দরী মেয়ে দেখলে আর আসবো না।
এই তো লাইন চল, এখন সোজা ওদিক চা গোর, এক ধরে যাবি গা।
সাই ভাই জানটা নিয়ে পালাই।
লিডারে তো আজকে ভালোই মক্কেল বানাইলাম, লিডারের কাছে নিয়ে গেলাম, ভালোই পালিশিং করলাম। দেখি আর দুই একটা মিলাই কিনা, যদি আর দুইটাও একটা মিলে যায় তাহলে আজকে মাইনেটা ভাগে ভালোই পাবো। যাই হোক, আল্লাহ আসে নাকি, আসে নাকি, আসে নাকি, আসে নাকি। ভাইয়া ভাইয়া শুনেন, ভাইয়া প্লিজ এদিকে আসেন, ভাইয়া আমাকে একটু হেল্প করেন না ভাইয়া।
কে আপনি ভাইয়া?
ভাইয়া আমি যেই হোক আমাকে আপনি চিনবেন না, আমাকে একটু হেল্প করেন না ভাইয়া প্লিজ।
চিনবো না জানবো না কিসের হেল্প আপনারে ভাই?
ভাইয়া প্লিজ একটু হেল্প করেন ভাইয়া, আমার জন্য প্লিজ ভাইয়া প্লিজ একটু হেল্প করেন ভাইয়া প্লিজ, আমি অনেক বিপদে পড়ছি বুঝছেন।
সময় নেই ভাই, প্লিজ ভাই সময় নেই ভাই। আমি এই এলাকার না ভাই, আপনারে কি হেল্প করবো ভাই?
আরে এলাকার কোনো প্রশ্ন না, আপনি আমাকে একটু জাস্ট একটু হেল্প করেন। আমার ব্যাগটা ওই জঙ্গলার ভিতরে রেখে আসছি বুঝছেন, আমার ব্যাগটা ওই জঙ্গলার ভিতরে রেখে আসছি, ওইখান থেকে উপড়ায় নিয়ে আসতে পারতেছি না, প্লিজ ভাইয়া।
আচ্ছা কোন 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 বলেন বলেন। ব্যাগ জংলায়
হ্যাঁ
আমি আইনা দিব।
জি ভাইয়া একটু একটু হেল্প করেন ভাইয়া প্লিজ। আর ভাইয়া এদিকে এদিকে
আর কত দূর?
একটু সামনে ভাইয়া।
অনেক জঙ্গলের ভিতর তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ একটু ওই মাথায় একটু যেতে হবে জঙ্গলে
আচ্ছা কোন তো দেখি আপনি জঙ্গলের ভিতরে ব্যাগ রাখছেন কি লেগা?
ভাইয়া। আর বলেন না, একটু বললাম তো রাস্তা চিনি না, অচেনা হয়ে এরকম হয়ে গেছে ভাইয়া প্লিজ।
কোন মুসিবতে যে পড়ছে। হাই রে কাটারি কাটারি,
ভাইয়া ভাইয়া এদিকে এদিকে এদিক দিয়ে
কই গো ব্যাগ আপনারটা?
এই তো ভাইয়া একটু সামনে একটু সামনে একটু সামনে
এই আফা আর ভাল লাগতেছে না আফা, মশা কামড়াইতেছে জঙ্গলে বড় বড়।
ভাইয়া, এই তো একটু একটু সামনে একটু সামনে।
আরে অজগর থাকলে পরে সমস্যা।
আরে তেমন কিছু হবে না, আমি আছি তো ভাইয়া, যান প্লিজ।
রূপবানে তো অনেক খবরই নাই,
আফা আর কত দূর আফা?
কি জানি দুইটা কি যে ছাত্র মাত্র ধরে আনে।
এই তো এসব, এই যে একটু সামনে।
আফা আপনি কত দূর আইছেন আপনি জানেন আফা?
বড় বাড়ি ধরে আনবো রূপবানে জানি।
না কতদূর লই আইছি,
কই আফা?
আইসা
কতদূর লই আইছি তুমি টের পাইতেছো না? সামনে দেখছো কি বাবার বাবা, চলো চলো, আরে চলো না, যা চলো।
আমি যাইতাম না আফা।
না ভদ্র ছেলে আইসে
কিরে শহরে কি নতুন নাকি?
দেখে মনে হয়।
দেখে তো মনে হয়।
আরে আমি ছোট ভাই আপনার।
চল বসের লাগে বাট পারি ওর সাহস কি?
এই আর একটু বুঝা ভাই বলে আমার ছোট ভাই।
এই তোর তো মেলা সাহস, তোর কলেজে তো অনেক বড়। এটা কি দেখছস? এটা দেখছস কি? এটা একেবারে হান্দায় দেবো।
এই রাখ রাখ সবাই ভাই কর।
বাইর কর,
কি আবার কোন?
আই কি কয় তুই বুঝছ না?
এই তোরা
এ বাইর কর,
সব বাইর কর কি আছে, সব
একটু বুঝা দে তো।
বাইর কর।
বাইর কর, বাইর কর।
তুই এইটা এখনো চোখে পড়ে নাই তোর?
এ কি লাগছে বাইর কর।
কর বাইর কর।
আল্লাহ,
জুতা বাইর করতে এই তোর জুতা বাইর কর।
এই এই কি আছে এটাতে? এই দোস্ত মানি ব্যাগ আছে রে, আল্লাহ লুকায় রাখছে দেখছো সরম কদম।
তোর
আর কিছু নাই।
বাস দেখ, আর কিছু নাই, কি বাইর কর।
কিছু নাই। হ্যাঁ
দরকার হলে উলঙ্গ হয়ে এখান থেকে যাবি।
হ্যাঁ হ্যাঁ
এই না ওইগুলো করিস না।
আর কি আছে? বাইর কর।
আর কিছু নাই।
এটিএম কার্ড নাই, এটিএম কার্ড।
আচ্ছা বের কর।
এই সরকারি অভিনয় করো।
এই এই রাখ, তুই এক এক পা উঁচা করে খাড়া, তোর এটাই শাস্তি।
বস বস বস।
বললে গুলি করি পায়ের মধ্যে একদম।
মাইয়া দেখলে জঙ্গলে চলে আসতে পারো, আর পকেট ভরে টাকা আনতে পারো না।
আপা আপনার এত সুন্দর হইয়ে রাস্তাঘাটে জঙ্গলে খাড়াই থান কায়,
জঙ্গলে থাকি তো গো মতো পাবলিক ধরার লেগে, বুঝছ না? এই বুঝছ না?
তো মুগল লাফাইবে না।
লাফাইবো তো লাফানি থামাইতেছি।
এই রূপালী, এই রূপালী, আরে শাস্তি দে, শাস্তি ধরেন তো ভাগা
এইবার কেমন লাগে তো লাফানি ছুড়াইয়া দিমু। বস, কান ধর, কান ধর, আগে কান ধর। আমার না তোর কান ধর। ফাইজলামি করছ আমার লাগে, চিনোস আমারে? আমি কিন্তু রূপালী, এমন রূপ দেখামু তুই জইলে পুরা মরে যাবি।
আপনি শেফালি
হয়তো খুব বিটলামি শুরু করছে। দিমুনি বস, দিমু।
ও বস কিছু করেন, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না।
দে। তোর আর তিনটা থাকতে আমারে খালি জিজ্ঞাসা করছ কা? লাল দুম লাগা।
ওই শালা গুড গুড আরে গুড গুড। হারামজাদা, বুঝলে এবার সুন্দরী মাইয়ার পিছনে বললে কেমন লাগে দেখো।
হালার পালার।
আর কত বড় সাহস, কত বড় কলিজা।
এই রূপালী দেখ আজকে মানে টাকা পয়সা মানে আছে। হুম লা ফগি ল। Hi, I am Paradon.
আপনারা কেউ কখনো সুন্দরী মেয়ে দেখলে ভুলেও জঙ্গলে প্রবেশ করবেন না, আর দেখার আগে ভালো করে যাচাই করে দেখবেন আসলে কি চাই। যাই হোক দর্শক, আমরা কখনো যেন এরকম সুন্দরী মেয়ে দেখলে জঙ্গলে এসে ফাঁদে না পড়ি, এটাই আপনাদের কাছে অনুরোধ।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ও আমাদের চ্যানেলটি হলো তাসিন টিভি। এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন যাতে আমাদের আরও নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে অতি দ্রুত চলে যায়।
অবশ্যই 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 সাবস্ক্রাইব।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।